রাতের অন্ধকারে পুকুর ভরাটের চেষ্টা, অভিযোগ দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর কল্যাণপুর গ্রাম পঞ্চায়েতের ঘণ্টেশ্বর মোড়ে রাতের অন্ধকারে কালো বালি ফেলে পুকুর ভরাটের চেষ্টা চলছিল। খবর পেয়ে বেআইনি কাজ বন্ধ করতে যান কল্যাণপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সুরজিৎ পুরকাইত। তখনই গাড়ি চালক এলাকার এক যুবককে ধাক্কা মেরে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। খবর দেওয়া হয় বারুইপুর থানার পুলিশকে। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে কাজ বন্ধ করে দেয়। দুটি গাড়ি সহ চালককে আটক করে বারুইপুর থানায় নিয়ে যায় পুলিশ। উপপ্রধানের অভিযোগ, অনেক পুরনো এই পুকুরের পাড় বাঁধানোর নাম করে একাধিকবার ভরাট করার চেষ্টা করা হয়েছিল। জেলাশাসক থেকে আরম্ভ করে বিএলআরওর সমস্ত জায়গায় অভিযোগ জানানো হয়েছে।
এখানে একটা পুকুর আছে, এটা অন্তত পঞ্চাশ ষাট বছর আগে পুরনো পুকুর, যেখানে স্নান বাঁধানো পুকুর, যেখানে স্নান টান করতো মানুষ, ব্যবহার করতো। সেই পুকুরটা কেউ বা কারা বিক্রি এবং ক্রয় করে। তারপর থেকে এটা ক্রমাগত কয়েকবার চেষ্টা করা হয়েছিল পুকুরটা ভরাট করার জন্য। আমি সঙ্গে সঙ্গে ডিএম থেকে শুরু করে বিএলআরওকে দরখাস্ত করি এবং তার রিসিপ্ট কপি আমার কাছে রয়েছে। এই অসাধু চক্ররা এসে দুটো তিনটে গাড়ি এনে এবং পুকুরটা পুরো ভরাট করার একটা চক্রান্ত করে।
প্রশাসনকে সাধুবাদ জানানোর পাশাপাশি তিনি আরও যে সকল পুকুর ভরাট হচ্ছে সেগুলোর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের আর্জি জানিয়েছেন বিজেপির রাজ্য কমিটির সদস্য।
গতকাল রাত্রে ঘণ্টেশ্বর মোড়ে যে পুকুর ভরাট নিয়ে প্রশাসন যে পদক্ষেপ দেখিয়েছেন তাকে সাধুবাদ জানাচ্ছি। কিন্তু আমার বক্তব্য যে বারুইপুরে এখন পর্যন্ত বিভিন্ন জায়গায় বিভিন্ন ওয়ার্ডে চুপিসারে রাতের অন্ধকারে পুকুর ভরাট করা হচ্ছে, সেই ব্যাপারে প্রশাসনের কাছে অনুরোধ করছি যে ওনারা যেন বিভিন্ন এলাকা ঘুরে ঘুরে যেসব পুকুর রাতের অন্ধকারে ভরাট হচ্ছে সেটা বন্ধ করার জন্য।
উপপ্রধানের উদ্যোগকে সাধুবাদ মৎস্য ও প্রাণী সম্পদ বিকাশ কর্মাধ্যক্ষের। সরজমিনে তদন্ত করে আইনত ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছেন তিনি।
যদি নিশ্চয়ই পুকুর যদি ভর্তি হয়ে থাকে, আমি দেখিনি এখনো, শুনেছি ঘটনাটা, যদি হয়ে থাকে তার বিরুদ্ধে যদি উপপ্রধান ব্যবস্থা নেয়, আমি উপপ্রধানকে ধন্যবাদ জানাবো। বারুইপুরে যদি পশ্চিমে যদি কোনো পুকুর ভর্তি হয়, আপনি আমাকে খবর দেবেন, তার দায়িত্ব আমার, আমি বিএলআরকে নিয়ে গিয়ে দাঁড়িয়ে থেকে মাটি কেটে দেবো। যদি দেখি পুকুরে মাটি পড়েছে, আমি বিএলআরকে সোমবার চিঠি করে মাটি তুলে দেবো। এবং আমার দপ্তর মৎস্য দপ্তর নিয়ম আছে, মৎস্য দপ্তরে কোনো পুকুর কেউ যদি ভর্তি করে তাকে মাছকে মেরে দেওয়া মেরে দেওয়া হয়, তাহলে সেই বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হয়।
পুকুর ভরাট নিয়ে কড়া হুঁশিয়ারি দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি স্পষ্ট জানিয়েছিলেন, পরিবেশ রক্ষার্থে কোনো আপোষ নয়, সেই রকম কোনো অভিযোগ পেলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু তারপরও চলছে পুকুর ভরাট। কে বা কারা জড়িত এর সঙ্গে তদন্তে পুলিশ। তমাল সরকারের রিপোর্ট, Calcutta News.